আসসালামু আলাইকুম। এবার এসেছি আমি তালা নিয়ে। এসিমবিয়ার তালা আছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এসিমবিয়ার চল্লিশ হইল আপনার একশো আশি টাকা, পঞ্চাশ হইল দুইশো দশ টাকা, ষাট হইল দুইশো আশি টাকা, সত্তর হইল তিনশো দশ টাকা চায়না মাল। সলিড তালা আছে পঞ্চাশ একশো পঁচাশি, ষাট দুইশো তিরিশ, সত্তর দুইশো পঞ্চান্ন, সলিড তালা এটা। তারপর আপনার মেন্ডি তালা আছে, দাম খুব সস্তা মেন্ডি। তারপর আপনি গোল তালা পাবেন, ইন্ডিয়ান সেপকো তালা পাবেন, ইন্ডিয়ান শাটার লক পাবেন, এখানে আরও বিভিন্ন তালা পাবেন। হার্ডওয়্যার ভাইদের জন্য সুখবর, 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 পাইকারিতে তালা বিক্রি করা হয়। তালার গোডাউনে আসুন, তালা দেখে পছন্দ করুন, তালা কিনুন, তালার অভাব নেই। আমি এ সমস্ত তালা বাজারজাত করে থাকি, তাই আপনারা আর দেরি করেন না, স্টক সীমিত, স্বল্প মূল্যে কম মূল্যে আপনাদেরকে দিয়ে দিব। ঢাকা নবাবপুর ইমামগঞ্জ থেকে আপনি কম দামে পাবেন এই তালাগুলি। আমার বড় ভাই জসিমউদ্দিন হায়দার ইনপুট করেছেন, আপনারা যোগাযোগ করলে তার কাছে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও ভিডিও এবং বিজনেস আইডিয়া দিয়ে থাকি। অনেক পণ্য, বাজারে পণ্যের অভাব নেই, বাজারে পণ্যের সরবরাহ অনেক। তাই আমরা আপনাদেরকে ভিডিও বার্তাগুলি পৌঁছে দেওয়ার জন্য, তথ্যগুলো দেওয়ার জন্য, আদান প্রদান করার জন্য, আপনারা যাতে বিনিময় মূল্য গ্রহণ দিয়ে পণ্যগুলো আপনারা ক্রয় করে নেবেন, সেজন্য আমি ভিডিও করে প্রতিদিন ছাড়তেছি। যারা হার্ডওয়্যার দোকান আছেন বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে আপনারা এই পণ্য ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। যদি দাম বেশি হয় নেওয়ার দরকার নেই, সবগুলো চায়না মাল, মালের অভাব নেই। মালের গোডাউনে আসেন, দেখেন, তারপরে ক্রয় করে নিয়ে যান।
আমরা যারা বেকার, কাজকর্ম এখনও শিখতে পারি নাই, যারা এখনও বিজনেস আইডিয়া নিতে পারি নাই, তাই অতি তাড়াতাড়ি তারা বিজনেস আইডিয়া নেওয়ার জন্য অনুরোধ করা হলো। ঘরে বসে থেকে কাজকর্ম না করে অলস থেকে কোনো লাভ নেই। টাকা যদি আপনি ইনকাম না করেন তাহলে কেউ আপনাকে টাকা দিবে না, আপনার সংসারে কোনো মূল্য থাকবে না। আপনি সারাদিন শুয়ে বসে পয়সা থাকলে আপনার শরীরে জং ধরবে। আপনার যেমন লোহা যদি আপনি ঘরে রেখে দেন ওই লোহাতে জং পড়বে, ঠিক তেমনই আপনি যদি কাজকর্ম না করেন, ঘরে শুয়ে বসে থাকেন, তাহলে আপনার শরীরও রোগে ধরবে। যাদের কাজ আছে বড় বড় তারা তো এই সমস্ত ক্ষুদ্র কাজ করবে না। যাদের একেবারে কাজ নেই, লেখাপড়া জানে না, আমার মতো মূর্খ সূর্খ মানুষ, তারাই এই কাজ করবে। যারা বড় লোক অফিসার মানুষ তারা কেন এই কাজ করবে? আমরা ক্ষুদ্র ব্যবসার আইডিয়া থাকি, ক্ষুদ্র পণ্য বিক্রি করে থাকি, স্বল্প পুঁজি বিনিয়োগ করে আমরা লাভবান হতে পারি। আমাদের সংসার যাতে চলে সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। বাকি খোদার ইচ্ছা। সকলকে।